Hello everyone, welcome back to my new blog. জুমনের কি অবস্থা?
ভালো।
স্কুল গেছলে?
হুম।
আজকে তো প্রথম দিন, মানে ক্লাস হওয়ার হইছে না?
ক্লাস হয়েছে না।
হইব হইব। তো দর্শক বন্ধুরা, এই যে ডুবার যে ক্ষেত, এই ক্ষেত লাগানো হয়ে যেতেছে আস্তে আস্তে। উপরের ক্ষেত জমিগুলো আর কি, ক্ষেতগুলো লাগানো হবে এই জ্বালা ভেঙে। জুমনটার ক্ষেত লাগানো হইতেছে,
না।
কবে লাগানো হবে? ওই যে ছোট্ট কাকু খৈনের ওই পারে যে ক্ষেত লাগাইতেছে।
কই জিনিসে
ফাঁকা ডিসবো কবে খৈন্ডি?
খুন্ডি একটু শীতটা গা করে মাধ্যমে।
পিয়াসের সাইকেল কই হে
আমরা না ছিলাম স্কুলে জানাই।
চালাই। আরে কি খবর সুমি?
ভালো।
কই গেছলে? স্কুলে গেছলে আজ?
হুম।
পরে ভর্তি হইছস?
ভর্তি হয়েছে।
জুমন তো ভর্তি হওয়ার লাগে না। জুমনও গেছেন স্কুলে, ক্লাস হইছে না? ক্লাস হইছে আজকে না? বই দিছে? বই বই কয় তারিখ? 1 তারিখ দিছে না আজকে দিছে?
আজকে দিছে।
আচ্ছা, নতুন বই। পিয়াস কই? পিয়াস কই যাস?
বাজারে।
ভর্তি হইছস কবে?
আজকে
আজকে ভর্তি হইছস? ঠিক আছে, গুড। রোল নাম্বার কত?
7।
7। তো ভালাই।
তুই তো ফাঁসি।
পাশে পাশে গীতা পাস করছে। 7 হইলে তো ভালোই। কতজন ছাত্র? ছাত্র মনে হয় কতজন? মেলা জন। কত একটা
50-60 জন হইব।
খারাপ না।
10-এর নিচে তো তাহলের কথা না, 7ই ভালাই আছে।
এখন কই যাস? বাজারও? চা পাতা আনি, চা পাতা।
শীতের দিনও চা খাইতে মজাই লাগবে না,
খেজুরের গুড় আনা হয়েছে, যে খেজুরের গুড় দিয়ে চা খাই এমনি।
তার বেশি মজা লাগবে।
পড়বে গিয়া ফুসকুনি।
পড়লে একবারে শেষ, আর ফিরানি মতো পাবো না।
আয় হায়, জীবনের সাহস দেখছে, চাক্কার সমান না, হ্যাঁ একটা চাক্কার সমান।
এই যে সুমন,
আজকে তো রোদ উঠলো না, গতকালকে তো উঠছিল।
সকালে উঠছেন রোদ, আমি তুমি রোদ উঠবো কিন্তু আবার ইয়ে গেছে।
জীবনের কনফিডেন্সটা দেখছেন, ওখানকে ফুসকুনি নি পরে। হ্যাঁ আজকে যে ঠান্ডার দিন জুমন, চা খাওয়ার দিন। তো বাজারে যাই আমি এখন, বাজারে গিয়া চা পাতি, দুধ, বিস্কুট আনবো। টাইগার বাড়ি যা,
এটা লাগবে।
কাটি হাটি। হ্যাঁ জুমনের কাছে দিয়ে আজকে রে কে রে
একটা জিনিস লাগে কোন জিনিস তো দুইটা ডন করে রয়েছে দেখছো, এটা একসাথে কাজে লাগে।
কে লেগে নিসলি? শুনি শুনি। হ্যাঁ আসাই
পরে আমি গেছিলাম চুপ হয়ে গেছি।
জুমন নাকি বাড়া নিসলি টিয়া দিয়া? হ্যাঁ
কি আছে হ্যাঁ রাত তো দেয়া যদি কাজে লাগে তাহলে তো সিরিয়াল বো।
তো বাজার থেকে চাপাতি নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সন্ধ্যার আগ মুহূর্তে খাবো।
হরে এবার দিব আবার
মাঝখান দিয়ে একটা করে দিব।
না,
এত ফাঁকা রাখছে যে।
এত ফাঁকা রাখছে, প্রথমে মাপতে দিতেছে, পরে এই যে ফাড়ায় ফাড়ায় দিছে না, এই যে মধ্যে দিয়ে দিব।
হুম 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 এটি এমনি থাকবো তা।
হ্যাঁ এমনি গেলে গিয়া এবারই থাকবো।
হ্যাঁ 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 এই ছোট্ট কাকু। হ্যাঁ হ্যাঁ
দেখছো,
হ্যাঁ বুঝছি। কেল যারা গেছে কেল
দেখো কত সুন্দর লাইন এখানে,
ব্যাং
লাইন লাইন।
আস্তে আস্তে এটি ব্যাং হইব বুঝছস।
কি আমরা কালকে কালকে কালকে
আজকে চা খাই লই।
দেখছো কি বাজিছে?
হুম যা।
তো আমি যখন ছোট ছিলাম তখন মানে খুবই ইচ্ছা হইতো যে এই যে এই কোটটার দুধগুলা
চেটায় চেটায় খাইতে,
খাইতে, মানে খুবই ইচ্ছা হইতো এবং খাইতাম, আমার খুব ভালো লাগতো। হ্যাঁ, সেই ছোটবেলা। তো জুমনেরও খুব ইচ্ছা, কি
এটা
জুমনেরও খুব ইচ্ছা এই ডেনিশ দুধ খাওয়ার। তো ছোটবেলা সবারই হয়তো বা এই ইচ্ছাটা থাকে, যারা একবার এই দুধ মানে খাইছেন, এভাবে ঢেলে হাতের তালুতে নিয়ে আই রে কি যে একটা ফিলিংস, সেই ছোটবেলায় আবার ফিরে যাইতেছি। এখন জুমন আর আমি ইচ্ছা মতো আজকে
ডেনিশ খাবো।
ডেনিশ খাবো, আর আমি সেই ছোটবেলায় ফিরে যাব। মানে ছোটবেলায় তো মানে এক কোট্টা পাওয়াটা মানে একটা বিশাল কিছু আছে, মানে অসম্ভব কেউ একটা কোট্টা এভাবে দিতে। তো আজকে আমরা সেই ইচ্ছাটা পূরণ করব। ছোটবেলায় যে ইচ্ছাগুলো পূরণ হয়েছে না, এটা আস্তে আস্তে পূরণ করবো এখন। আর জুমনের যে করে আমি পূরণ না, জুমন খুলে এটা খুললে ইচ্ছা মতো আমরা খাইয়াম আজকে কোট্টার দুধ। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাদের কাদের ছোটবেলায় এই কোট্টার দুধ খাইতে বিরাট পছন্দ হইতো, ভালো লাগতো, অবশ্যই জানায়েন। এমনি না, এটা একটা কিছু দিয়া লোহার দাও দিয়ে এই করতে।
এই যে দাও
তো ছিদ্র করে ফেলছি, এখন আমাদের ইচ্ছা পূরণ হবে।
খাবো,
জুমন দিয়ে ইচ্ছাটা পূরণ করে বাইরে না গেলে চাপ চাপ দিতে হবে।
বাইরে
জুমন নে, তুই হে এত ধর একটা, এত ধর, হ্যাঁ তুই বাই কর, হ্যাঁ হ্যাঁ তুই বাই কর, হ্যাঁ
টিপ দিতে পারে।
এই যে এবার রাখ, এমনি পড়বো। যাচ্ছি না,
বেরো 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 বেরো। ইয়াম্মি। ঠিক।
নে আরো নে, আরো নে, তোর হাতে তো হেয়াতে নে, চিহ্ন মিন্ন একটু দে।
দিয়া তারপরে এবার টিপ দিলেই হয়ে যাবে।
কেমন কেমন জুমন? তা আমরা দুজনে ইচ্ছা মতো খাইলাম। টুনু না এটা, টুনু ধর দে ধর,
হাত ধর,
খাইবে। হ্যাঁ হাত পাত
কি খাইয়া দে। কি তার দাঁড়ি
কেমন লাগে? হ্যাঁ
বালা
পালাইছিস তুই না, স্বাদ লাগে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ আরেকটু দে, আরেকটু দে, ইচ্ছা মতো, তার যতটুকু ইচ্ছা। হ্যাঁ, তো এখন আমরা চা খাবো, চা বানাইতেছি, খেজুরের গুড়ের চা।
চাপাতি দিয়ে দিচ্ছি,
দে চা পাতি দে, দে বেকড়াইলে দে,
এখন মেশাতে হবে, তাই জন্য লাড়া দিতে হবে।
লাড়া দেওয়া লাগবে না, জাল দিতে হবে।
হয়ে গেছে, এখন তুলে দিতে হবে।
আয়রন ম্যান রে কই আয় চা খাইতে হবে।
আর নদীর পাড়ে গেছে,
আচ্ছা হয়ে লোক, হয়ে লোক, হয়ে লোক।
আগুনটা সেই লাগতেছে শীতের মধ্যে। হ্যাঁ বুঝতেছে।
তো হ্যাঁ চা পাতা দেওয়া হয়েছে, চার কাপ লয়ে যা। আমাদের চা চুলার ভিতরে গেছে গা, টেস্ট কি
দেখছি দেখছি
ডেক ডেক গরমে প্রসারিত হয়ে গেছে, বুঝছো?
চুলার ভিতরে গেছে।
চুলাটা বড় হয়ে গেছে গরমে, এই কারণে চা খাওয়া শেষ তোদের।
ওখানে বাইর করবো কি ভাই?
তো অনেক কষ্টে আমাদের চা উদ্ধার হয়েছে।
এখন খাওয়া সম্ভব?
বাবা।
খেজুরে গুড়ের চা স্বাদ লাগবো নাকি?
হুম।
তো এটা হলো আমার তেজপাতা গাছ, এই গাছ থেকে এখন কাঁচা তেজপাতা দিব চায়ে।
না না ভাঙবো
চায়ে একটা ফ্লেভার আসবে তেজপাতার।
সেই স্বাদ।
কেন?
চায়ের শাক নিয়ে আমাদের
স্যার যে সেন্ট রইছে না,
সেন্ট যায় না জুমন।
খেজুর খেজুর খালি সেন্ট করতেছে।
ও ছোট্ট কাকু এই তো যাইতেছে দেখে দেখে।
চা খাইছিলাম।
এটা আমার এমনি
সে মজা হয়েছে।
আমার বড় গ্লাস।
তুই চা খাইতেছো না পানি খাইতেছো?
সেই
ভালো হয়েছে।
এই চা খাইছিস কোনোদিন? এই চা
খেজুরে করতে গেছি না।
কেমন আছে দাদু?
চমৎকার
চমৎকার।
না দেখো আমার বুদ্ধি, এনো দিলে যদি পয়রা নিচে তো এটা লেগে এনো
খেজুরের গুড় ভালো, বুঝছো, খারাপ না, গুড়টা ভালোই।
হ্যাঁ
আর একটু এলাচ দারচিনি দিছো না তো দিলে সেই।
এলাচি দিলে হয় একটা ঘ্রাণ আইলে দারুণ।
তুমি তো কইলা না, আমি তো লয়ে এলাম
সমস্যা নাই, আরেকদিন খাবো। জীবনের অবস্থাটা দেন। আমরা যে বিস্কুট আনছিলাম, বিস্কুটের কথা মনেই নাই। আমাদের চা খাওয়া শেষ। কঠিন একটা চায়ের আড্ডা হলো। মাঝে মাঝে এমন চায়ের আড্ডা হলে তো ভালোই। জুমন কোনটা গাছ?
আমি তো এটাই কই।
তবে আজকের চাটা ছিল একটু অন্যরকম। আর জুমনের তো আছেই দুধ।
এই যে
এটা জুমনের একটা যা।
না। আরেকদিন চা বানান যাবো, তুই করো।
এই যে বুলু আয় বসছে, বুলু। জুমন, বুলুর এখন কি দেই? মুড়ি দেই, মুড়ি। মুড়ি খাইবে? ও বুলু, দাঁড়া তোরে মুড়ি দিতেছি। হ্যাঁ যেন মুড়ি খাও, মুড়ি। হ্যাঁ হ্যাঁ খা, যা। হয়ে যায় না,
বুঝতে না।
হয়ে যায়, হয়ে যায়, এটা লাগা। তা আমাদের চাটা খাওয়া শেষ, তারা দুইজনে আগমন করছে। চা যে আজকে কঠিন হয়েছে না জুমন, মানে এক খাইলে বুঝবে
এ জুমন যে বাটপার কঠিন হয়েছে না সেটা বুঝলাম কিবা জুমনের লাগে খুব নাই।
কঠিন চা খাইছি আমরা আজকে।
ভালো আছে।
আজকে সারাটা দিন এরকম ওয়েদারটা এরকম ছিল। ওই যে বুলু, এই বুলু আয়।
এই বনু আয়
বুলু না বুলু,
আমার বোন
বুলু কথা মানে দেখছো, ডাক দিছে আবার।
ইসলাম
বুলডগ, হ্যাঁ বুলডগ। Blue, Tom and জেরির বুলডগটা আছে না, এইটা
হ্যাঁ
জুমন যে স্নান করলা নাইলো
ব্লু। আজকে যে দিন স্নান করতো,
জুমন স্নান করছে না,
কোন দাঁড়িয়ে গান করছে এটা?
জুমন স্নান করলা না,
তুই জানো স্নান করছিলাম আমরা, আমরা গরম।
আমি স্নান করছি।
তো দর্শক বন্ধুরা, ঠান্ডা, তার উপরে যে বাতাসটা বইতাছে এটা তো আরো ঠান্ডা, কাফ আলতাছে। আর আমরা ঘুরতে পারি সেই ঠান্ডার মাঝে, আমরা হচ্ছে আরো কঠিন।
পিয়াসের পোজ, লাল দুপাট্টা, লাল দুপাট্টা পোজ দিছে। বুলু তোরে আসতেছে দেখ, বুলু বুলক হো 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 হো।
তুমি ছবি তোলা কথা।
কই শব্দ রে?
ওই যে
কই না?
এই সামনে এই দিছে না, মানে ক্যাসেট দেয়া।
ও ক্যাসেটের ফিতা
হ্যাঁ, সেরকম একটা জিনিস।
সাউন্ড হইতেছে, পাখি ধরে নিলে গিয়া। এই বছর কি একটা পিকনিক করতাম না আমরা?
হ্যাঁ, করো না।
রাত্রে।
আমার রাইতে বাইরে তো অনেক শখ বুঝছো।
থাকবি তো, এই যাইতেছে না, ঘরটা বানা লাগবো।
হ্যাঁ, আর মাত্র কয়দিন আছে, অপেক্ষায় আছি আমরা। এটা আমি একটু ক্যাপ্টেন ছবি তুলবো।
এই ক্যাপটা দেখো, ছবি তুলে মাথা নষ্ট করে
ওই যে কাকা আইতেছে, মাস্টার কাকা গেছিল স্কুলও দায়রা লইয়া, কারণ হাত মানে পায়ে তো এখনো সিলি খোলা হয় নাই, যার কারণে হাঁটতে গেলে সাপোর্ট লাগে, এই কারণে দায়রা লয়ে গেছে স্কুলে। কঠিন।
না,
কাকার অবস্থা দেখছেন, পা কাটতে গেছে তো স্কুল মিস যাচ্ছে না, এই মানে এইভাবে যাইতেছে স্কুলে।
এরকম টিচার দরকার।
আর আমরা ছাত্র, আমরা স্কুলে যাই না,
কঠিন লোক। আমরা জ্বর উঠলে স্কুলে যাই না 3 দিন, একদিনও স্কুল মিস দিছে না কাকা, মাস্টার কাকা।
জ্বর বানায় লাই, আমরা জ্বর বানায় লাই রোদ করে দেখিয়া
আগে শুরু থাকতে
এই একটা ভিডিও দেখাইলে না,
হ্যাঁ,
রসুন
রোজা করে দেখা ওরা গিয়ে কয় আব্বা জ্বর উঠেছে।
আমি কি দেখলাম না, আমি কি গেছিলাম, আমি 5-এ পড়ি না 4-এ স্কুলে যাচ্ছি।
রাস্তা পাইবেন না তো
পরে আমার সময় এমন দরকার জোর ছুটি,
মানে এটা কি রে?
কামড়া গায়ে
হাট হাট
এ বেটা না কোথায়? হ্যাঁ, সিরিয়াল
এমন দরকার ছুটি বুঝছো। পরে আমি আর আমার বড় ভাই আকাশ পরে
ভাই আকাশ
হরে হরে কি কো শুনি।
হ্যাঁ লেগেছে আর কি, কইছে স্যার তো ছুটি দিত না, ওই যে মেলা দিন ছুটি রয়েছে যেটা কই। পরে কইছে টামা মরে গেছে গা,
কঠিন।
আমার ভাইরাল চস
পরে কইছে টামা মরে গেছে গা, পরে ছুটি
দাদি না মাইরালছে এটা এটা মানে তো বাচ্চা আছে দাদি, হ্যাঁ দাদি বাচ্চা আছে,
মানে ঠিক আছে তো
দাদি না তো
এটাই আম্মাই তো দাদি। ঠিক আছে, জুমনের অবস্থা দেখছেন,
কঠিন একটা
গান শুনতেছে আবার। এ জুমন স্যাড সং শুনে কেন, কাহিনী কি রে?
সং দেখি না আমি
হ্যাঁ
হিন্দি না বাংলা?
হিন্দি।
এত সুন্দর যাইবো। ওয়াও।
এখন আমরা যাইতেছি বাজারে, তারা তো চা খাইতে পারে না, এই কারণে এখন বাজার থেকে চা খাওয়াই আনবো তারা।